ভুলে যান, আমার অসুবিধা নেই, আপনাকে এইটা শুনে যেতে হবে। নাম তার মুসআব বিন উমায়ের। মক্কায় বাড়ি, মক্কার সব থেকে ধনী লোকের বেটা। নাম কি? মুসআব বিন উমায়ের। কত ধনী জানেন? যে জামাটা একবার পরতো দ্বিতীয়বার জীবনে পরতো না। দুই, মুসআব যে আতর লাগাতো, রাস্তা দিয়ে গেলে বোঝা যেত যে এই রাস্তা দিয়ে গেছে মুসআব বিন উমায়ের। মুসআব এমন একজন ছেলে, যে ছেলেটার আল্লাহর নবীর সঙ্গে রূপ চেহারার অনেকটা মিল ছিল। কি বললাম বুঝলেন? মুসআব কোকড়ানো মাথায় তার চুল, আর রূপ তার দেখে কে? মক্কায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিলেন। আপনিও যুবক, সেও যুবক, এই জন্য আপনাকে আমি ঘটনাটা শোনাতে চাইছি। আপনিও যুবক, সেও যুবক, আপনাকে আমি শোনাতে চাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দ্বীনের দাওয়াত দিচ্ছেন গোপন ভাবে। মুসআবের কানে খবর গেল যে মক্কাতে একটা জাদুকর এসেছে, লোকটা খুব বদমাশ, খারাপ, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুব খারাপ, লোকে সবাই খারাপ বলছে। মুসআব একদিন ভাবছেন যে সবাই লোকটাকে খারাপ বলে, আমি একটু লোকটার কাছে যাব, দেখি অরিজিনালি লোকটা খারাপ কিনা। দারুল আরকাম, আরকাম বলে একজন সাহাবী, তার বাড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চারজন সাহাবীদেরকে নিয়ে গোপনে কোরআন তেলাওয়াত করে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। মুসআব গেলেন তার বাড়িতে, হাদিস সহি, দরজায় কে? মুসআব। সাহাবীরা তো ভয়ে থরথর করে কাঁপছেন। নতুন ইমান এসছে, চার পাঁচজন নতুন ইমান, ভয় থরথর করে কাঁপছি, মুসআব চলে এলো মানে আমাদের মেরে শেষ করে দেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসআবকে ভিতরে ঢোকার অনুমতি দাও। মুসআবকে ভিতরে ঢোকার অনুমতি দিলেন আল্লাহ নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসআব বসলেন। আল্লাহ রসুল মুসআবের গায়ে হাত বোলালেন, হাত বুলিয়ে কিছু কথা বললেন। মুসআব চলে এলেন। মুসআব চলে এসে লোকদেরকে ডেকে ডেকে বলছেন, তোমরা যে লোকটাকে পাগল বলো, তোমরা যে লোকটাকে খারাপ বলো, ওই লোকটার নাম মোহাম্মদ। বলছে হ্যাঁ। বলছে আমি তার কাছে গিয়েছিলাম, এই রকম পৃথিবীতে দামি মানুষ, ভালো লোক আমি জীবনে কোনোদিন দেখিনি।
মুহাম্মদ বলে লোকটা আমার গায়ে হাত দেওয়ার সাথে সাথে আমার গায়ে যেন একটা শীতলতা অনুভব করতে লাগলাম, আমার মনটা যেন গলে যেতে লাগলো। আস্তে আস্তে আবার আর একদিন মুসাব গেল আল্লাহর নবীর কাছে। আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করছেন, কোরআন তেলাওয়াত শুনে মুসাবের অন্তর গলে গেল। আল্লাহর নবীকে মুসাব বলছেন, আল্লাহর নবী, আপনি দয়া করে আমাকে আপনার দলভুক্ত করে নেন, আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবকে কলেমা পড়ালেন, মুসাব কলেমা পড়লেন। কলেমা পড়া আসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসাব, তুমি যে ইসলাম গ্রহণ করেছে কথা গোপন রাখবে, কাউকে প্রকাশ্য বলবে না, সমস্যা হতে পারে, ধনী লোকের বেটা তো। মুসাব ইসলাম কবুল করার পরে আস্তে আস্তে আল্লাহ রসুলের সঙ্গে ওঠা বসা করতে করতে মানুষ জেনে গেছে মুসাব ইসলাম গ্রহণ করেছে। কিন্তু মুসাবের মা এত খাতারনাক মহিলা, মুসাবের মা মুসাবকে বলছে, মুসাব, ওই মুসাব, তুমি নাকি মুহাম্মাদের ইসলাম কবুল করেছো? বলছে, হ্যাঁ মা করেছি। তুমি কি জানো কোন সম্পত্তি তোমাকে দেব না ইসলাম কবুল করার জন্য? বলছে, মা আমি সম্পত্তি চাই না। তুমি কি জানো মুসাব, তোমাকে ঘরে বন্দি করে রাখা হবে? আপনি আমাকে বন্দি করে রাখলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি মোহাম্মদের দিন কখনো ভুলতে পারবো না। মুসাবকে বাড়িতে আটকে রাখা হলো, তার মা বাড়িতে তালা বন্দি করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মুসাবের কানে যখন খবর গেল আল্লাহ নবী মক্কায় নেই মদিনায়, তখন মুসাব মনে মনে ভাবছেন, যে নবীর ভালোবাসায় আমি ঈমান নিয়ে এসেছি সেই নবী মক্কায় নেই মদিনাতে। হ্যাঁ, মুসাব তার ঘরের দরজা ভেঙে দিয়ে বার হচ্ছেন, মদিনায় চলে যাবেন। আল্লাহ নবীর প্রেমের পাগল মুসাব। মুসাবের মা তখন বলছেন, মুসাব, তোমাকে মদিনায় যেতে দেওয়া হবে না। মুসাব তখন বলছেন, মা, ওয়াল্লাহি, যার হাতে আমার প্রাণ তার কসম করে বলছি, মদিনা যাওয়া থেকে আপনি যদি আমাকে বাধা দেন তাহলে আমি আপনাকে হত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করব না, আমি আপনাকে হত্যা পর্যন্ত করে দিব। তখন মুসাবের মা বলছেন, মুসাব, তুমি কি জানো যে তোমাকে সম্পত্তির ভাগ দেওয়া হবে না তুমি ইসলাম কবুল করার কারণে? মুসাব বলছেন, মা, সম্পত্তি তো দূরের কথা, তুমি যদি আমার পরনের কাপড়টা পর্যন্ত কেড়ে নাও তবু আমার কোনো আপত্তি নেই, আমি আল্লাহ নবীর কাছে যাব।
মুসাব বিন উমায়ের সমস্ত জামা কাপড় তার মাকে খুলে দিয়ে শুধু লজ্জাস্থানটা ঢেকে মদিনায় পৌঁছে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝখানে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, তার মাঝখানে মুসাব উস্কো খুস্কো, মাথায় চুল, গায়ে দুর্গন্ধ, ভালো পরনে কাপড় নেই, দেখতে খুব সুপুরুষ, মজলিসে বসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের দিকে তাকিয়ে বলছেন, তুমি কি সেই মুসাব, যে মুসাব একবার আতর মাখলে 20 দিন আতরের সেন্ট পাওয়া যেত? তুমি কি সেই মুসাব যে জামা একবার পরলে দ্বিতীয় দিন আর পরতো না? তুমি কি সেই মুসাব যে জুতো একবার পরলে আর জীবনে সে জুতো পরতো না? তুমি কি সেই মুসাব? মুসাব বলছেন, আল্লাহর নবী, আমি সেই মুসাব, সেই মুসাব আমি। ইসলাম কবুল করার কারণে আজকে আমার এই পরিস্থিতি, আল্লাহর নবী, আজকে আমার এই পরিস্থিতি শুধু ইসলাম কবুল করার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসাব থাকেন, মক্কা মদিনার সবথেকে ধনী লোকের বেটা মুসাব বিন উমায়ের। আল্লাহ নবী কিছুদিন পর, বিস্তারিত ঘটনা, উহুদের যুদ্ধের ডাক দিলেন। কোন যুদ্ধ? উহুদের যুদ্ধের ডাক দিলেন। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের সেনাপতি হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের হাতে ইসলামের পতাকা ধরিয়ে দিলেন। মুসাব ইসলামের পতাকা ধারণ করলেন। যুদ্ধ চলছে, বীর বিক্রমের মতো যুদ্ধ চলছে। যুদ্ধ চলতে চলতে মুসাব বলছেন যে আমার ডান হাতে একজন এসে তলোয়ারে আঘাত করে দিল, ডান হাতটা কেটে পড়ে গেল। একটুখানি বাধা ছিল, আমি আমার হাতের উপরে পা তুলে দিয়ে আমার হাতটাকে টেনে ছাড়িয়ে দিলাম, আর এক হাতে আমি তলোয়ার ধরলাম, আর এক হাতে আঘাত করলো, আমি নিজের মুখ দিয়ে তলোয়ারটাকে ধরলাম। এক পর্যায়ে মুসাব শহীদ হলেন। মুসাব যখন শহীদ হলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, মুসাবের গায়ে যে কাপড় আছে, এই কাপড়টা কাফনের জন্য হচ্ছে না। তার মাথার দিকটা যখন ঢাকতে যাচ্ছি, পায়ের দিকটা খুলে যাচ্ছে, পায়ের দিকটা দিতে যাচ্ছি, মাথার দিকটা খুলে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসাব যে শহীদ হয়েছে, তার মাথার দিকটা ঢেকে দাও, পায়ের দিকটা ইজখির ঘাস দিয়ে তোমরা তার পায়ের দিকটা ঢেকে দাও। মক্কার সবথেকে সম্ভ্রান্ত ঘরের ছেলে, তার নাম মুসাব বিন উমায়ের। কোটিপতি ঘরের ছেলে ইসলাম কবুল করার কারণে তোমার মতো একজন যুবক ছেলে মাথার দিকটা ঢেকে মৃত্যুর সময় তার পরনের কাপড়টায় কাফনটুকু পর্যন্ত হলো না। এর নাম ইসলামের প্রতি ভালোবাসা। এর নাম কি? ইসলামের প্রতি ভালোবাসা। যুবক, তুমি তো ইসলাম থেকে অনেক দূরে সরে আছো। দূরে সরে আছো না? দূরে সরে আছো। তুমি অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়ো, কিন্তু তুমি ইসলামের পক্ষ হয়ে তুমি আমলের দিক দিয়ে একদম নয়।
আসো। তাই। আর আজকে তো আলহামদুলিল্লাহ ফজরের নামাজ নাই। আচ্ছা, ফজরের নামাজ হবে আজকে? হবে ইনশাআল্লাহ, তাই না? ইনশাআল্লাহ হবে। মানে এখন তো বাজে প্রায় 1:30টা। প্রধান বক্তা আজকের উনি চলে এসছেন, আব্দুর রহমান বিন দেলোয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো এই যে তবলিগি জলসা, জলসার নাম দিয়েছে কি? হ্যাঁ? তাবলিগি জলসা। তাবলিগি জলসাই যদি হয়, এটা আমার পরামর্শ থাকলো, আমি রাগ করে কিছু বলছি না, 12টার মধ্যে বা তার আগে শেষ করে দেওয়া উচিত। কি বললাম বুঝলেন? তাবলিগি জলসা মানে কি? মানুষ কিছু শিখবে, কিছু জানবে, নতুন কিছু আমল করবে, কোনো জিনিস ছেড়ে দিবে, তাই না? এর জন্য তো তবলিগি জলসা। তা রাত এই 3টে পর্যন্ত জলসা করে যদি লোক ফজরের সালাত আদায় না করে, হ্যাঁ, তারপরের দিন জোহরের পরেও যদি মানুষ ঘুমায়, তাহলে এ তবলিগের জলসা দিয়ে উপকার হলো না ক্ষতি হলো?
ক্ষতি হলো।
হ্যাঁ?
ক্ষতি হলো।
ক্ষতি হলো না?
ক্ষতি হলো।
কি যে বুঝেছে কে জানে, নিশ্চয় ভালো কিছু বুঝেছে। তবে একটা কথা বলি, আপনার বোঝাটাই যে সব সময় ঠিক, এ কথা নয়। কি বললাম বুঝলেন? ওই জন্য ভালো মানুষদের কাছে পরামর্শ নিতে হয়। কি বললাম বুঝতে পারছেন? যাই হোক, আল্লাহ, যারা আমরা এখানে বসে আছি, যুবক ভাইরা, আল্লাহ আমাদের ইমানের জজবা তৈরি করে দাও, যাতে আমরা আগামী দিনে ইসলামের জন্য কিছু করে সমাজকে পরিবর্তন করতে পারি। আল্লাহ, তুমি আমাদের এই দোয়া কবুল করো গভীর রাত্রিতে। আমিন। আমিনটা বলুন। আমিন। একজনা উঠে যাবেন না, কিন্তু বলে দিলাম, একজনা উঠে যাবেন না। নিশ্চয় আপনাদের বক্তব্য শোনার সিফাত ভালো আছে, ওই জন্য এত রাতে বক্তা তুলেছেন। হ্যাঁ? একজনা ওঠার চেষ্টা করবেন না। আপনারা উঠে চলে গেলে বিশৃঙ্খলা হবে, বক্তার বক্তব্য রাখতে অসুবিধা হবে। ওই জন্য বিনীত অনুরোধ করে যে আপনারা বসুন, দিনের কথা শুনুন। তবে আমি এই মুহূর্তে আর বসার কথা বললেও মনে হয় আমার গোনা হবে। বললাম, বুঝলেন না? ওই জন্য আমি আর বলবো না, আল্লাহ যা বলেছি দু চারবার তুমি ভুল ক্ষমা করে দাও। কেন এত রাতে ঘুমের টাইম আমি মানুষকে বসতে বলছি, এটা বলাটাও ঠিক নয়। হ্যাঁ, আপনারা পরবর্তী বক্তার বক্তব্য শুনুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।